মাহফিল এইচ পি ওরে সাতটি ন্যায্য দাবির কথা করতে বর্ণনা বিশাল জনসমুদ্রে আজ এসেছি কয়জনা দেশবাসীর কাছে এবার করব নিবেদ সাত দফা দেশের জন্য কি যে প্রয়োজন শোন শোনেন দিয়াম সোনার স্বদেশ গড়ার কথায় আমরা করিবর্ণ শোন দিয়া দিয়াম শুন সোনার স্বদেশ গড়ার কথাই আমরা করিবো বো বর্ণন আরে ও দেশের ভাই বিপদ কিন্তু কাটে নাই জুলাই বিপ্লব হয়ে গেছে একটি বছর হলো সংস্কার আর বিচার আচার বাকি রয়ে গেল আওয়াজ ওঠে নির্বাচন চাই চাই না সংস্কার প্রতিধ্বনি শোনা যায় শোন শোনেন দিয়া মন সাতটি দফাদা বীর কথায় আমরা করিব বর্ণন শোন শোনেন দিয়া মন সাতি দাবির কথায় আমরা করিব বর্ণ এই চাওয়াটা নয় তো কেবল জামাত ইসলামীর এই চাওয়াটা সবার জুলাই যোদ্ধা এবং বীর এই চাওয়াটা চাইছে জুলাই শহীদ পরিবার বাস্তবায়ন করুক দাবি ইন্টারিম সরকার ষোলো বছর কাদে ছিল অর্থনীতি ধর্ম করেছে বরবাদ জনতার দৌড়া নিতে হলো পগার ডক্টর ইনুস দেশে এসে হলের কর্ণধার দেশটা নিয়ে জনগণের স্বপ্ন কত শত সরকারের কাজ হয় না জনগণের মনের মতো লোকজনেরা চাইছে বিচার নৃশংস হত্যার খুব প্রয়োজন রাষ্ট্র সংস্কার তাই এইবার সাথী দফা দাবি পূরণ করুক কবুান সরকার দাবি তোলে তাই এইবার সাতি দফা দাবি পূরণ করুক কবুান সরকার গণ হত্যার বিচার হলো প্রথম দা দাবি শহীদ পরিবারের জন্য এটাই ইনসাফ যার যতটাই তার তত শাস্তি চাই এমন সাহস যেন সামনে না করে কু ভাই গণতন্ত্রের জন্য জানি নির্বাচনটা লাগে কিন্তু এটা হয় না যেন সংস্কারের আগে রাষ্ট্রযন্ত্রে নানা অংশের করলে সংস্কার নির্বাচনটা হবে তখন ফ্রি জুলাই সনদ ঘোষণায় বাস্তবায়ন বাকি এই ব্যাপারে অনেকেই চাছে দিতে ফাঁকি ছড়ায় ছড়া অভ্যুত্থান থাকে সংবিধানে অন্তর্ভুক্ত করে দিন এইবার ভেবে দেখুন আরেকবার দেশে যদি ফিরে আসে আবার ফেসিস সইরাচার ভেবে দেখুন আরেকবার দেশে যদি ফিরে আসে আবার ফ্যাসিস সই আহ তোদের ধরে ধরে দেবে তারা ফাঁসি শহীদ পরিবারের জন্য হবে সর্বনাশী পুলিশ হত্যার জন্য করবে সকলের বিচার তো নয় জুলাই হবে কলঙ্ক সবার শোন শোনেন ভাই আর বোন চার নম্বর দাবিটার কথা এবার করিবরণ শোন শোনেন ভাই আর চার নম্বর দাবিটার কথা এবার করিব বর্ণ চিন্তা করুন আবু সাইদ না দাঁড়াতো যদি পথে নেমে সৈরাচার না নাড়াতো গদি মুখ দইয়াম তাহিরেরা শহীদ হল আর গুলির মুখে বুক পেতে দেয় হাজার সাথী তার আরে ও দেশের ভ সোছে ময়রা যায় শহীদের আদেশের জন্য বক্ষ পেতে দিয়ে চলে গেলেন আপন জনকে কিছুই না জানিয়ে দুঃখে কষ্টে জর্জরিত তাদের পরিবার ধুকে ধুকে চলছে তাদের অভাবের সংসার আহতদের চাকরি বাদা ব্যবসা সবই শেষ আহতরা জেনেছিল সবার আগে দেশ অকাতরে করেছিল হাত পা চক্ষু দান পুনর্বাসন চাইছি তাদের আর সাথে সম্মান আরে ও দেশের ভা সংস্কার রিপ্রেজেন্টেশন আসন হবে যার যতটা জনসমর্থন সবার ভোটে লাগবে কাজে ব্যালেন্স হবে দুঃখিত গত করবে না কেউ অ্যাবসোলিউট পাওয়ার আয়াত প্রবাসী রায় দেশের সবচেয়ে বড় বীর ফরেন রেমিটেন্স পাঠিয়ে দেশ রাখে সুস্থির দেশের নেতা নির্বাচনে তাজন দরকার দিতে হবে প্রবাসীদের ভোটের অধিকার ভেবে নারকবার সুষ্ঠু নির্বাচনের জন্য দেশে কি এখন দরকার ভেবে দেখো নারকবার সুষ্ঠু নির্বাচনের জন্য দেশে কি এখন দরকার আরে ও দেশের ভা সেই দিন যে আর না কেন্দ্র যখন ব্যালট চিন্তায় মারতে থাকো শিল এজেন্ট বের করে দাও দরজাতে দাও খিল এসব কিছু প্রতিহত করবে কি সরকার দিনের রাতে না করে যেন প্রচারণায় পেশি এবং টাকার ছড়া ছড়ি বন্ধ করতে আইন কর হোক ভীষণ করা করি প্রশাসনিক কারচুপিটা যেন না হজার সবার জন্য একই নিয়ম লেভেল প্লেইং মাঠ গণতন্ত্রের জন্য এটা হবে দারুণ পাঠ প্রয়োগ করুক সবাই যার যার ভোটের অধিকার গ্রহণ যোগ্য নির্বাচনটাই কামনা সবার সাথী দাবি দেশের জন্য ভীষণ প্রয়োজন দাবির পক্ষে আছে কঠিন জনসমর্থন সমর্থন এই দাবি তো কৃষক শ্রমিক ছাত্র জনতার দাবির পক্ষে আন্তরিক খুব আমাদের সরকার করছে কিছু পরিশেষে হোক বা না হোক নির্বাচনী জোট দাড়ি পাল্লাই চাইছি আপনার সুচিন্তিত ভোট না ইনসাফের সমাজ কায়ে করতে চাই এবার দেশ যেন প্রতিষ্ঠা পায় দেশে যেন প্রতিষ্ঠা পায় ইসলামী সরকার শোন শোনেন ভাই আর বোন বাংলা দেশে কায় করবো আমরা ইসলামী শাহসো শোন শোনেন ভাই আর বংলা দেশে কায় মে করবো আমরা ইসলামী শাসন। oh, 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 oh.